খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। দর্শক, কৃষ্ণনগরে এক বিএলওর আত্মহত্যার ঘটনায় এবার সরব হলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রিঙ্কু তরফদার নামে ওই বিএলওর আত্মহত্যার ঘটনায় কাজের চাপের অভিযোগ উঠেছে, এমনকি একটি সুইসাইড নোটও পাওয়া গেছে যেখানে তার মৃত্যুর জন্য নির্বাচন কমিশনকে দায়ী করেছেন ওই বিএলও। এরপরে কমিশনকে নিশানা করে সোশ্যাল মিডিয়ায় সরব হলেন মুখ্যমন্ত্রী। তিনি লেখেন, এই স্যারের জন্যে আর কতজনকে মরতে হবে বলতে পারেন? কৃষ্ণনগরের ওই বিএলওর আত্মহত্যা নিয়ে সোশ্যাল মিডিয়ায় মুখ্যমন্ত্রী লিখেছেন, আরও এক বিএলওর মৃত্যুতে গভীরভাবে মর্মাহত। কৃষ্ণনগরে ওই মহিলা পার্শ্ব শিক্ষক এদিন আত্মহত্যা করেছেন। বাড়িতে আত্মহত্যার আগে রিঙ্কু তরফদার নামে ওই বিএলও সুইসাইড নোটে জাতীয় নির্বাচন কমিশনকে দায়ী করেছেন। এরপরে কমিশনকে নিশানা করে মমতা লেখেন, আর কত পান ঝরবে বলতে পারেন? এই SIR বা স্যারের জন্য আর কতজনকে মরতে হবে? এই প্রক্রিয়ার জন্য আর কত মৃতদেহ আমাদের দেখতে হবে? এটা এখন সত্যিই উদ্বেগজনক। ওই বিএলওর মৃত্যুর জন্য উল্টে রাজ্য সরকারকে আক্রমণ করল গেরুয়া শিবির। বিজেপি বিধায়িকা অগ্নিমিত্র পাল বলেন, স্যারের কাজের জন্য ডেটা এন্ট্রি অপারেটর নিয়োগের কথা বলেছিল নির্বাচন কমিশন, কিন্তু মুখ্যমন্ত্রী তা মানেননি। ওই বিএলওর পরিবার জানিয়েছে তিনি অনলাইনে কাজ ঠিকমতো করতে পারতেন না। যদি ডেটা এন্ট্রি অপারেটর নিয়োগ করা হতো তাহলে আমরা একজনকে হারাতাম না। এই মৃত্যুর জন্য দায়ী পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী। বিএলও রিঙ্কু তরফদার আত্মহত্যার ঘটনা ইতিমধ্যেই নদিয়া জেলা শাসকের কাছ থেকে রিপোর্ট চেয়েছেন রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ কুমার আগরওয়াল। কী কারণে ওই বিএলওর মৃত্যু হয়েছে তা নিয়ে দ্রুত রিপোর্ট দিতে বলা হয়েছে। গত বুধবার জলপাইগুড়ির মালবাজারেও এক বিএলও আত্মঘাতী হন। তার পরিবারের অভিযোগ, কাজের চাপে আত্মঘাতী হয়েছেন শান্তি মুনি ওরা নামে ওই বিএলও। তা নিয়েও সরব হয়েছিলেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। স্যার প্রক্রিয়া বন্ধ করার দাবি জানিয়ে নির্বাচন কমিশনকে চিঠিও পাঠিয়েছেন তিনি। এরপর এদিন ফের এক বিএলওর আত্মহত্যায় ঘটনার সরব হলেন। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ সাত।